আসসালামু আলাইকুম। ipemis এ কীভাবে শিক্ষার্থীদের তথ্য আপডেট করে, তো সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। শিক্ষার্থীদের তথ্য আপডেট করার জন্য আমরা সর্বপ্রথমে একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে লিখব ipemis, লিখে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তবে হ্যাঁ, শিক্ষার্থীদের তথ্য আপডেট দেওয়ার জন্য অবশ্যই প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করতে হবে। প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন না করলে সহকারী শিক্ষকদের আইডি দিয়ে শিক্ষার্থীদের তথ্য আপডেট দেওয়া যাবে না। তো সেজন্য আমি আমার প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করলাম। সেখান থেকে ড্যাশবোর্ড গেলাম, ড্যাশবোর্ড থেকে নিচে নেমে শিক্ষার্থীদের সারাংশ এখানে যাব। এখানে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসলে এখানে আগের বছরের সব তথ্য দেওয়া থাকবে। এখান থেকে এডিট করে সবগুলো সঠিক তথ্য দিয়ে দিতে হবে। যেমন শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর তথ্য, প্রাক প্রাথমিক চার প্লাস না থাকলে প্রযোজ্য নয়। প্রাক প্রাথমিক পাঁচ প্লাস, এখানে আমাদের আছে চোদ্দো জন, পঁচিশ সালে চোদ্দো জন। তো আমি আগেই এটা ড্রাফট করে রেখেছি, যার জন্য আমি এখন আর করতেছি না। তো এখানে এভাবে টাচ করে যার স্কুলে যতজন শিক্ষার্থী এখানে বসাই দিলেই হবে। প্রথম শ্রেণীতে এভাবে বসাই দিতে হবে, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী ও পঞ্চম শ্রেণীতে ঠিক সেমভাবেই বসাই দিতে হবে। তো আমি কিন্তু আগেই বলছি আমি ড্রাফট করে রাখছি, যার জন্য আমি লিখে নতুন করে আর বসাইতেছি না। এখান থেকে আবার নিচে এসে পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীদের সংখ্যা, পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীদের সংখ্যা, এটাও সেম আগের মতোই। প্রাক প্রাথমিকে মোট শিক্ষার্থী যেরকম ছিল ওটাই বসাইতে হবে আগের মতো। প্রথম শ্রেণীতে কতজন, দ্বিতীয় শ্রেণীতে কতজন, তৃতীয় শ্রেণীতে কতজন, চতুর্থ শ্রেণী কতজন ও পঞ্চম শ্রেণীতে কতজন। এই যে আমি আগে যেগুলো বসাইছি ঠিক সেগুলোই বসাই দিলাম। তারপরে এটা বসানো হয়ে গেলে আমরা আবার নিচে চলে যাব। নিচে এসে লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীদের সংখ্যা, লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীদের সংখ্যা, প্রত্যেক ক্লাসে কতজন ছেলে কতজন মেয়ে, এটা আলাদা আলাদা করে বসাই দিতে হবে। যেমন প্রাক প্রাথমিকে তার ভিতরে সতেরো জন শিক্ষার্থী, তার ভিতরে সাতজন ছেলে সাতজন মেয়ে, এভাবে আলাদা আলাদা করে প্রত্যেকটা ক্লাসে বসাই দিতে হবে। এখান থেকে আবার নিচে যেতে হবে, ধর্ম ও পাঠদানের মাধ্যমে অনুযায়ী শিক্ষার্থীদের সংখ্যা, যার যার স্কুলে যত ধর্মের শিক্ষার্থী আছে ওগুলো বসাই দিতে হবে। আমাদের শুধু ইসলাম ধর্মের শিক্ষার্থী, তাই আমরা শুধু ইসলাম ধর্মটাই আপডেট দিয়ে দিলাম। যাদের হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তারা ওই ওগুলো আপডেট দিয়ে দিতে হবে।
এবার আমরা আবার স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। ওখান থেকে একদম নিচে চলে যাব। বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। যদি কারো স্কুলে চাহিদা সম্পন্ন কোনো শিশু থাকে সেগুলো দিতে হবে, যেমন শারীরিক প্রতিবন্ধী চাহিদা, কোন ধরনের চাহিদা সেগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, এরকম আলাদা আলাদা দেওয়া আছে। যাদের যেটা আছে সেটা দিতে হবে। আমাদের কোনো প্রতিবন্ধী বাচ্চা নাই, তাই আমরা এগুলো দিলাম না, এটা স্কিপ করলাম। তো এরপরে আবার চলে আসবো নিচে। উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী এগুলো নাই, এগুলো বাদ দিলাম আমি। যাদের আছে তারা দিতে হবে, অবশ্যই দিতে হবে। প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত একই শ্রেণীতে পুনরাবৃত্তি, রিপিটিং পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংখ্যা। এখানে একটা বিষয় আছে, সে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যেমন নতুন ভর্তিকৃত শিশু বা শিক্ষার্থী প্রাক প্রাথমিক শ্রেণীতে আমাদের নতুন যা আছে সেটা দিতে হবে। আর যদি পুনরাবৃত্তি থাকে সেটা একই শ্রেণীতে অধ্যয়নরত, এটা এখানে দিতে হবে। তো প্রথম শ্রেণীতে নতুন ভর্তিকৃত কতজন সেটা দিতে হবে। একই শ্রেণীতে অধ্যয়নরত মানে পুনরাবৃত্তি, পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ যেজন থাকে ওই কয়জন দিয়ে দিতে হবে। এবার প্রত্যেকটা শ্রেণীতে এভাবে একই রকম আপডেট করে দিতে হবে। এরপর নিচে আসতে হবে। নিচে এসে এখানে আছে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা। কারণ প্রাক প্রাথমিক সমাপ্ত করে শিক্ষার্থীর সংখ্যা। এখানে আছে প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয় প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থী কয়জন আছে সেটা দিতে হবে। আমাদের যে কয়জন আছে আমরা সে কয়জন দিলাম। এভাবে এই জায়গায় যেভাবে চাইবে ওইভাবেই দিতে হবে, অবশ্যই ওইভাবে দিতে হবে। এই বিদ্যালয়ে প্রাথমিক সম্পন্ন করে সব তথ্য আপডেট দেওয়া হয়ে গেলে ড্রাফট ড্রাফট আপডেট ড্রাফট করুন, এখানে ক্লিক করতে হবে। ড্রাফট করলে এগুলো ড্রাফট হয়ে যাবে। তারপরে এটা ডাউনলোড দেওয়ার জন্য বা সাবমিট করার জন্য পরবর্তীতে আসলাম। পরবর্তীতে এসে সবগুলো দেখা যাবে, আমরা আমি কি পূরণ করছি, কোনো সমস্যা আছে কি না ওটা এডিট করা যাবে। দেখার পরে দেখা শেষে যদি আমি এটাকে সাবমিট করতে চাই তাহলে একদম নিচে চলে যেতে হবে। একদম নিচে এসে ডান পাশের কর্নারে দেখা যাবে সাবমিট অপশন, ওখান থেকে সাবমিট করে সব তথ্য আপডেট দেওয়া হয়ে গেলে এখান থেকে সাবমিট করুন, সাবমিট করুনে ক্লিক করে সাবমিট করা যাবে।